এই খোকা কষা আছে, সেই সেই ইয়ে কষাটা আর ইট দেওয়া পুঁতে পাঁচ ডুবি দিতে হবে।
ও ধনে ইট তুলে দেওয়া তাই কও। শান্তি তাই তো উঠতে পারবে না।
না পারে যাক, ওই পাঁচ ডুবি দিতে হবে।
যত সময় কষ্ট না হয় তত সময় উপোস হবে।
এই শুধু ও করলে হবে না, একটা করে লাঠি নিয়ে আয়, একটা করে
সাতচল্লিশ, এই,
কান ধরে উঠবে। আর পিছন তো পিটিতে হবে। এই, এই, এবার কি করবো বল, রাখ রাখ।
এই, কান্দে বাঁকা।
এই মাইরে।
এই
অভ্যাস কর, আগে অভ্যাস কর। এই, অভ্যাস কর।
আসবি? হ্যাঁ, তোকে দেখবো আর তুই তো সবচেয়ে বেশি বাঁকা।
আবার আমরা চুরি করি না, আমরা চুরি করি না আমরা।
আমি ভালো চিনি, তুই তো বেশি।
এই, কান্দে অভ্যাস কর, এখন অভ্যাস কর।
এই, এখন কি করবো? এই দুপুর ইট নিয়ে আয়।
এই জানি এই
এইরকম মান সময় তোরা ভালো ছিলি। এই,
হ্যাঁ,
এই দোকান পাই গেছ।
এ দোকান
এই দোকান পাই গেছ।
এই তো।
এই কান্দে এখনো পঞ্চাশ বার অভ্যাস কর, তাড়াতাড়ি অভ্যাস কর।
এই সর সর।
এই, এই, হবে।
এই আছে বড় সর, এই আছে সর।
বড় সর, বড় সর, বল বল।
পঞ্চাশ বার, এখনো পঞ্চাশ বার। হ্যাঁ, শিক্ষা জীবনে। এই, এই, বল, জীবনে চুরি করবি না। এই, বল, বল। এই, বল, তুই বল। হ্যাঁ,
এই পানিতে গোসল হবে এবার। এই পানিতে ভালো করে শুদ্ধ করে ধোয়া নিতে হবে না?
জীবনে চুরি করবি না, বল।
এই এইভাবে গোসল করবে করি ভালোই ভালো মানুষের মতন তুলি দাও। এই শুদ্ধ পানি দিয়ে তোলো।
এই, এই, বল, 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 বল। এই, এই, বল, বল, ভাই, আগে ভাই। ভাই, এই, ভাই, ভাই।
সাহস কি এখানে কি তালা দিছি?
এই, আরো মহিলাদের জিনিসে হাত দিছিস তুই।
এই এসকো তালা চুরি করে নিয়ে যাচ্ছে, হ্যাঁ? আচ্ছা, আমি বলছিলাম কি একেবারে গোসল করা এবার ছেড়ে দেন।
গোসল করানি হবে আরো।
গোসল করা।
এই হলো লাস্ট ওয়ার্নিং।
আবার
এই, সব ছেলেপিলে শিক্ষা নে, যদি কেউ চুরি করিস এরকম হবে বলো।
এই কভারে যে
পঞ্চাশ এর আগে হয়ে গেছে, আর এই
একশো।
এই, আরো দুবার, আরো দুবার,
ভিডিও ছেড়ে যাবে তো।
এই, আরো দুবার।
যেখানে থাকবে সেখানে।
হ্যাঁ, এই, পুকুরে যা।
হ্যাঁ, পুকুরে নেমে চান কর, চান করে চল যা।
না না, গোসল করাতে হবে না, শুদ্ধ করে তুলবো না, ওরম কোনো কাহিনী হবে না, গোসল করে হবে। লাভ শুধু লেবি আজকের ভালো মানুষের মতন শুদ্ধভাবে লেবি, সোজা বাড়ি পাঠাবো। লাভ শুদ্ধ করি আজকে শুদ্ধ করে তোলা আসছে চোর। এই ওঠ, এই সাইড দে রাখ, এই সব সাইড দে, এই ওঠ।
এই পর্যন্ত থাক, তোর মই বলার দরকার নেই।
সাইডে সাইডে।
এই আন্না, এই আন্না।
ওট ওট।
মরে যাবে তো, এদিকে আয়।
ওট ওট ওট। আবার এ- এ বেটা হাঁটতে হাঁটতে ওট, শুদ্ধ করে তুলছে সব আজকে।
সর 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 সর।
ওই ছাড়াচ্ছে ওটা।
বলে, একটা উঠছে না বলো, একটা উঠছে না বলো।
সবার উঠবে, সবার উঠবে।
এক দড়ি বাঁচিয়ে যাবি।
এলা একলা সত্তর বার।
এই আমি তোর মাছ দেখাবো,
যদি এই অঞ্চলে দেখি
বুঝলি? আরে এটা, আর এটা তোর বাপের দেখাবো।
এবার এবার সত্তর বার কাছে যেতে হবে।
না, আর তুই বেশি পাকা বলো, যা চল যা।
দৌড়ো দৌড়ো দৌড়ো। এই।